আমি নিরালায় বসে বেঁধেছি আমার স্মরণ বীণ, একই বেদনার মতো বেজেছে আবার হারানো দিন। আমি নিরালায় বসে বেঁধেছি আমার স্মরণ বীণ।
আজও সঙ্গীতপ্রেমী বহু মানুষের নিরালার সঙ্গীত আর সুর। বিষাদে, বিরহে, প্রেম কিংবা ভাঙা প্রেমে, চটকে, হাসিতে, স্মৃতিতে রং লাগায় তার গান। অগণিত অনুরাগীর কাছে মান্না দে শুধু এক নাম নয়, এক প্রতিষ্ঠান।
এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। তবুও তোমার আমি পাই গো সাড়া, দুটি পাখি দুটি কুলে গান যেন গায়, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়।
মান্না দে সেই বিরল প্রতিভাদের অন্যতম, যারা লঘু সঙ্গীতের পাশাপাশি সমান পারদর্শী ছিলেন রাগাশ্রয়ী মিশেলে জনপ্রিয় গান উপহার দিতে। বাংলা আধুনিক গানে তার এক আলাদা নিজস্ব ঘরানা গড়ে উঠেছিল বললে অত্যুক্তি হবে না।
ও চাঁদ সামলে রাখো জোছনাকে, সামলে রাখো জোছনাকে, কারো নজর লাগতে পারে, কারো নজর লাগতে পারে। মেঘেদের উড়ো চিঠি উড়েও তো আসতে পারে। ও চাঁদ সামলে রাখো জোছনাকে। চার দেয়ালের মধ্যে নানান দৃশ্যকে সাজিয়ে নিয়ে দেখি বাহির বিশ্বকে, আকাশ করে ছাদটাকে বাড়াই যদি হাতটাকে, মুঠোয় ধরি দিনের সূর্য তারার রাতটাকে।
প্লেব্যাকে তার অনন্য বৈশিষ্ট্য প্রতিষ্ঠিত। বাংলা হোক বা হিন্দি, দুয়েতেই তিনি সমান দক্ষ, সমান সাবলীল, সমান জনপ্রিয়। চটকে চমকে মধুর মেদুর আমেজে আবেশ তুলে যায় তার কণ্ঠ।
এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, ওই আকাশটাকে শুধু চোখে মনটাকে কোথাও হারাই। কি চাইনি কি পাইনি সবই ভুলে যেতে চাই।
ऐ मेरी ज़ोहरा जबीं तुझे मालूम नहीं, तू अभी तक है हसी और मैं जवान, तुझ पे कुर्बान मेरी जान मेरी जान।
মান্নাদের গলায় রবীন্দ্র, নজরুল, অতুল প্রসাদও বারবার ছুঁয়ে যায় সঙ্গীতপ্রেমী মানুষের মন।
না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, সে আগিলে আসে হাতে, দিবসে সে ধন হারায়েছি, আমি পেয়েছি আধার রাতে, না চাহিলে যারে পাওয়া যায়।
মান্নাদের বিপুল জনপ্রিয়তা পাওয়া গানগুলির মধ্যে কফি হাউসের সেই আড্ডাটা গানটি অন্যতম। এ গানের সুরকার নচিকেতা পুত্র সুপর্ণকান্তি ঘোষ আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগকে জানিয়েছিলেন শিল্পীর সঙ্গে তার কাজের অভিজ্ঞতা।
বেশ কিছু জিনিস শিখেছি ওনার কাছে। এক নম্বরে বলবো ওনার ডিসিপ্লিন। ওনার দশটায় রেকর্ডিং হলে দশটা বাজে পাঁচে দরজাটি খুলবে, উনি ঢুকবেন, সেই চিরচারিত টুপি পরা মানুষটা ঢুকে বলবে, খোকা ঘড়ি মিলিয়ে নাও। এই ডিসিপ্লিন। হঠাৎ মনে পড়ে যাচ্ছে একটি ওনার শেষ রেকর্ডিং উত্তর কলকাতাতেই হচ্ছে। তো আমি বললাম যে কাকু আমি আপনি ফ্লোরে চলে আসবেন, চার লাইন করে দুটো ছড়া আছে। আমাকে বললেন, খোকা যত রাত্রিরই হোক you have to come to my house, আমি গান ছড়া দুটো শিখে নেব তোমার কাছ থেকে। কখনো বলতেন না গান তুলিয়ে দেবে, দেখিয়ে দেবে, ওনার এই টার্ম কোট আনকোট বলতেন শিখিয়ে দেবে।
শিল্পীর শারীরিক উপস্থিতি আজ আর ইহজগতে নেই, কিন্তু সঙ্গীতের রাজমুকুটে এই রত্ন চিরভাস্বর। সুরের মহলে ব্যাপ্ত প্রেমের আরেক নাম হয়ে রয়ে যাবে মান্না দে।
আমার ভালোবাসার রাজপ্রাসাদে নিশুতি রাত গুমরে কাঁদে, মনের ময়ূর মরেছে ওই ময়ূর মহলে। দেখি মুকুটটা তো পড়ে আছে, রাজাই শুধু নেই আমার ভালোবাসার রাজপ্রাসাদে।